আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ সবার মনের নেক আশা ও হাজত পূরণ করুক, আমিন সুম্মা আমিন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি পরীক্ষিত আমল নিয়ে, যেটি আমি নিজেই করেছি এবং করার দুই মাস পর থেকে এটার ফলাফল আমি পেতে শুরু করেছি। বিশ্বাস করেন, মানে এমন একটা আমল যে আমার এত বেশি ভালো লেগেছে যে আমি মানে ভালো লাগাটা আমি আপনাদেরকে মানে এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না, এতটা ভালো লেগেছে আমার। তো শুরু করা যাক। এটা সেপ্টেম্বর মাসের কথা। ওই মাসে আমার হচ্ছে এর আগে থেকেই আর কি একটু টাকা পয়সার আমার টানাটানি চলছিল। তো আমি আসলে ব্যাপারটা নিয়ে একটু বেশ বিরক্তই ছিলাম, মানে খুবই আমার মানে একটু বিরক্তই লাগছিল যে মানে একটু আমার যতটুকু প্রয়োজন অতটুকু টাকা আমার কাছে আসতেছে না, বা কেমন যেন আসলেও একটা আবার টাকাটা আমার কাছে থাকতেছে না, মানে আমার অনেক টানাটানি লেগে গিয়েছিল, এরকম হয়েছিল। তো সেপ্টেম্বর মাসের দিকে আরও বেশি এই সমস্যাটা শুরু হলো। তো শুরু হলো পরে আমি এই আমলটা করা শুরু করলাম। তো এই আমলটা করা শুরু করার পরে বিশ্বাস করেন সেপ্টেম্বর, অক্টোবর, হুম তো নভেম্বর থেকে শুরু, নভেম্বর থেকে আল্লাহর রহমতে মানে আমার মানে আমার যে পার্সটা, আমলটা ওই মানে আপনি যেখানে টাকা রাখেন, হ্যাঁ, তো সেইখানেই আমলটা করতে হবে, হ্যাঁ, সেখানে আমলটা করতে হবে আপনি যেই জায়গায় টাকা রাখেন। তো নভেম্বর থেকে আল্লাহর রহমতে বিশ্বাস করেন আমি লক্ষ্য করছি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ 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 যে আমার ব্যাগটা কখনো খালি হচ্ছে না আল্লাহর রহমতে। দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে হ্যাঁ আবার আমার ব্যাগের মধ্যে টাকা আসছে। আমি নিজেও বিশ্বাস করেন যখন এই আমলটার কথা আমি শুনেছি, আমিও একজনের থেকে শুনেই করেছি। তো যখন নাকি আমি শুনেছি, আমি মনে প্রাণে বিশ্বাস করেই করেছি আমলটা, কিন্তু আমার কিন্তু বিশ্বাস ছিল কাজ হবে, কিন্তু মানে এত মানে দ্রুত কাজ হবে আর এত সুন্দর ফলাফল, মানে যেটা আমার কল্পনার বাইরে ছিল, মানে আমার কল্পনার বাইরে ছিল। বিশ্বাস ছিল আমার কাজ হবে, কিন্তু যে পরিমাণ সুন্দর ফলাফল আমি পেয়েছি মানে আমার কল্পনার বাইরে ছিল, খুব কম সময়ের মধ্যে, এটা আমি বোঝাতে চাচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সেই মানে নভেম্বর থেকে শুরু করে এখন পর্যন্ত মানে আমি এটাই লক্ষ্য করছি যে আমার পার্স খালি হচ্ছে না, টাকা আসছেই। তো আগের চেয়ে মানে আমার আর্থিক অবস্থা আলহামদুলিল্লাহ বেটার হয়েছে। মানে যেই টানাটানিটা আমার ছিল সেই টানাটানিটা চলে গেছে আলহামদুলিল্লাহ, আগের চেয়ে আমার আর্থিক অবস্থা বেটার হয়েছে। আবার আপনারা ভাববেন না যে আপনার কি অনেক ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, আসলে এটা না। আমি যখন আমলটা বলবো, হ্যাঁ, তখন বুঝতে পারবেন যে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি। না, সিরিয়াসলি আপনারা বিশ্বাস করেন, এটা একটা পরীক্ষিত আমল। আমি এত সুন্দর ফলাফল পাবো আমি মানে আমার কল্পনারও বাইরে ছিল। আর খুব অল্প সময়ের মধ্যে, আমি বললাম না যে আমি সেপ্টেম্বর থেকে এটা কন্টিনিউ শুরু করেছি, তো এক মাস আমি টানা করেছি বলবো না, এক মাসের মধ্যে আবার দেখা যাচ্ছে যে দুই একদিন আমার মনে থাকতো না, তখন আবার ওই দুই একবার আমার মিস যেত, ওই দিন করতে পারতাম না। তো ওই এই আমলটা প্রতিদিন একবার করা লাগে, হ্যাঁ। তো ওই সেপ্টেম্বর থেকে, সেপ্টেম্বর মাসটাই সবচেয়ে বেশি সুন্দরভাবে আমি করেছি। অক্টোবরে হয়তোবা অল্প করেছি, কিন্তু একদম নভেম্বর থেকে এত সুন্দর রেজাল্ট আমি পাওয়া শুরু করেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমলটা হলো, আপনাদেরকে আমি অনুরোধ করব যে যাদের টাকার যদি এরকম টাকা টানাটানি থেকে থাকে যে হাতে টাকা থাকতেছে না, যতটুকু আপনার প্রয়োজন সেই পরিমাণে আপনার কাছে টাকা আসছে না, হ্যাঁ, অবশ্যই আমলটা করবেন, ইনশাআল্লাহ ফল পাবেন। মানে আমি এটা নিজে করে তারপরেই আপনাদের বলছি। তো আল্লাহর উপরে ভরসা রেখে আমলটা করা শুরু করে দেন আজকে থেকেই, ইনশাআল্লাহ ফল পাবেন। আমলটা হচ্ছে, আপনি যেই জায়গায় টাকা রাখেন, সেটা আপনার পার্সে হোক বা যেই জায়গাতেই আপনি টাকাটা রাখেন না কেন, ঠিক সেই জায়গাতে আপনি প্রথমে সূরা ইখলাস পাঠ করবেন একবার, সূরা ইখলাস পাঠ করবেন একবার, তারপরে আপনি সূরা কাউসার পাঠ করবেন একবার। আমি আবারও বলছি, সূরা ইখলাস পাঠ করবেন একবার, সূরা কাউসার পাঠ করবেন একবার, তারপরে আপনি এটা বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আমি আবার বলছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আমি পুরা আমলটা আবার বলছি, সূরা ইখলাস একবার পাঠ করবেন, সূরা কাউসার একবার পাঠ করবেন, তারপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার পাঠ করে আপনি যেই জায়গায় টাকা রাখেন সেইখানে তিনবার ফু দিবেন। হুম, সেই জায়গায় তিনবার ফু দিবেন। তো ইনশাআল্লাহ প্রত্যেক দিন একবার এই আমলটা করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে এই আমলটা করলে ইনশাআল্লাহ টাকা আসতেই থাকবে। আল্লাহর রহমতে আপনার ব্যাগ খালি হবে না। ইভেন যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, আপনাদের ক্রেডিট কার্ডের কার্ডের মধ্যেও এইভাবে আমলটা করে ফু দিতে পারেন, ইনশাআল্লাহ ফল পাবেন। এটা একটা পরীক্ষিত আমল। আমি তো আমার ঘটনাটা আপনাদের ভেঙেই বললাম যে আমি এমনকি আপনাদেরকে এক, এক মানে অ্যাকুরেটলি আমি মাসটাও বলে দিলাম যে এই মাস থেকে আমি এভাবে শুরু করেছি এবং এই কয় মাস পরে আমি ফলাফলটা পেয়েছি। তো আল্লাহর উপরে ভরসা রেখে বিশ্বাস করে আমলটা করেন। অবশ্যই যারা সমস্যায় আছেন ইনশাআল্লাহ আল্লাহ সমাধান করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।